আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা Maldives শহর মালে ছেড়ে চলে আসলাম Mafushi আইল্যান্ডে। আর Mafushi আইল্যান্ডটা অনেক সুন্দর। তো অনেক দিন ধরে আসবো আসবো বলতেছি, কাজের ব্যস্ততার সময়ের অভাবে আসা হয় না। তো আজকে হঠাৎ করে শুক্রবার বৃহস্পতিবার রাত্রে চলে আসলাম। শুক্রবার সারাদিন ঘুরবো এই কারণে। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগতেছে। এই মুহূর্তে আছি Mafushi আইল্যান্ড। আর Mafushi আইল্যান্ডে আসলাম আজকে ঘোরাঘুরি করতে। আর দেখতেছেন Mafushi আইল্যান্ডের পরিবেশটা কত সুন্দর এখানে দেখতেছেন। তো সাথে থাকেন, আমরা হাঁটতে হাঁটতে যাই Maldives এই Mafushi আইল্যান্ডটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ব্লকের ইন্টু দিতে হবে, সামনে গিয়ে চলেন, চলেন এদিকে দিকটাই। পুরো Mafushi আইল্যান্ডের সাগর পাড় সকালবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর সাগর পাড়টা অনেক সুন্দর, আপনাদের খুব কাছ থেকে দেখাবো এই কারণে আমি চলে আসলাম। আর দেখতেছেন এখানে কি অবস্থা, আর দেখতেছেন পুরো সাগরটা। আর এই যে দেখেন Mafushi সাগর পাড় থেকে সকালের ভিউ, অসাধারণ পরিবেশ। দেখতেছেন আমরা হাঁটতে হাঁটতে চলে যাইতেছি সাগর পাড় থেকে অন্য একটা জায়গায়। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আমার সামনে আছে রুহুল আমিন। রুহুল আমিন অনেক ভিডিও করতেছে, তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর এখানের পরিবেশটা অনেক সুন্দর, দেখতেছেন জায়গাগুলো। তো আমরা চলে আসলাম একদম সাগর পাড়ে। আর সাগর পাড়টা অনেক সুন্দর। আর দেখতেছেন সাগর পাড়ের অবস্থা। তো এখান দিয়ে হাঁটবো, আপনাদের দেখাবো, তো সাথে থাকেন, দেখতে থাকেন। এখানে আছে কানি হোটেলস, তো দেখতেছেন এটা কানি হোটেলস। আর এখানে একটা সাইনবোর্ড। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমরা হাঁটতে হাঁটতে আরো সামনে যাই, সামনে গিয়ে দেখি আপনাদের। আমরা এই মুহূর্তে আছি Mafushi আইল্যান্ড কানি হোটেলসের সামনে। আর হোটেলসটা দেখতেছেন অনেক বড়, আর এখানে পরিবেশটা অনেক সুন্দর দেখতেছেন। তো আমরা হাঁটতে হাঁটতে আরো সামনে যাই, সামনে গিয়ে আপনাদের দেখাবো, সাথে থাকেন, দেখতে থাকেন। আর আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগতেছে। আমি সামনে যাই। বন্ধুরা, Mafushi সকালবেলা সাগর পাড় চলে আসলাম তো দেখাতে, তো সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা হাঁটতে হাঁটতে আমরা সাগর মাফ আছি Mafushi আইল্যান্ড। Mafushi আইল্যান্ডে হাঁটতে হাঁটতে সামনে যেতেছি, সামনে গিয়ে দেখি আপনাদের সাথে। বন্ধুরা, তো আমরা এখন একটা সুন্দর একটা জায়গায় আসলাম, এখানে এসে বসে থাকবো। তো দেখেন রব ভাই রুহুল আমিন বসে আছে। তো হাঁটাহাঁটি করে ক্লান্ত, এই কারণে আসলাম এখানে বসতে। তো আমরা এখন বিশ্রাম নিতেছি, তারপরে অন্য নতুন আরো জায়গায় ঘুরতে যাব।
এখন এখান থেকে চলে যাইলাম একটু সাগর পাড়। সাগর পাড়টা অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, এই কারণে ভাবলাম আপনাদেরও দেখাই। আর এখানে দেখতেছেন ছোট্ট একটা গাছ, আর সকালবেলা সাগরের পরিবেশটা, আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে দেখতেছেন। আর এখানে বিচে মানুষ নাই সকালবেলা, শুক্রবার ছুটির দিন, একদম দেখতেছেন কত নিরিবিলি। আর আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে, তো সাথেই থাকেন, দেখতে থাকেন। আর আমি এখন হাঁটতে হাঁটতে যাইতেছি সামনে, সামনে গিয়ে দেখি, তো দেখতেই থাকেন। হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো। ভাই এখানে হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম মাফুসির অন্য একটা সাইডে। আর এখানে এসে দেখি সুন্দর একটা পার্কের মতো সিস্টেম আছে, জিমের বিশেষ। তো আমরা এখানে ঘোরাঘুরি করব, আপনাদের দেখাবো, তো সাথেই থাকেন। আর এখানে পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো। আর দেখতেছেন জায়গাটা কত সুন্দর, এখানে দেখতেছেন মানে অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমি হাঁটতে হাঁটতে এখন সামনে চলে যাই, সামনে গিয়ে আপনাদের দেখাবো। আর এখানে দেখতেছেন পরিবেশটা, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে মালদ্বীপে। তো আমরা এই মুহূর্তে আছি Mafushi আইল্যান্ডে। Mafushi আইল্যান্ডটা অনেক সুন্দর, তো সাথে থাকেন, দেখতে থাকেন। দেখতেছেন Mafushi আইল্যান্ডের চিত্র, আমরা হাঁটতে যাই। Mafushi আইল্যান্ডের কত সুন্দর একটা সুইমিং পুলের ব্যবস্থা করা হয়েছে বাচ্চারা খেলাধুলা করার জন্য। আর এটা একদম সুন্দর, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, দেখাই। দেখতেছেন সুইমিং পুলের পরিবেশটা কত সুন্দর। আর আমরা আছি এখন Mafushi আইল্যান্ডে। Mafushi আইল্যান্ডের এই দৃশ্যটা দেখে আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। সাথে থাকেন, দেখেন।
আমি হ্যাঁ সাদা সিধা করছে সরকার আইন করছে লাগে সফিয়া দে
সরকার নেই না, ভালো না
আরে বাসা কই? বাসা হইতো চিনি না।
একটা বাউসা দিয়া এখন বাঙালির গোয়া মারি দিচ্ছে।
সব কিছু ডলার দেয়। আমার বাড়িতে আমি নেতা হ্যাঁ ডলার দেয়।
বাসা আর সামনে একটা বাউসা দিছে, আমরা আমার মতো আপনার মতো বাঙালি একটা।
হ্যাঁ হ্যাঁ।
কোনটা এদিকটা সোজা রাস্তা,
কথা কো, আমি ভিডিও করি।
সমস্যা নাই, পরে মনে পরে। তো আমরা এখন সাগর পাড়ে গোসল করতে যাচ্ছি, আর এটা হচ্ছে Mafushi স্কুল দেখতেছেন। তো আমরা এখন সাগর পাড় যাবো গোসল করতে, তিনজন হাঁটতেছে সামনে। দেখেন রুহুল আমিনে, রুহুল আমিনে পুরা মরিস মরিস প্রোডাক্টস। আপনি যদি Maldives এর সৌন্দর্য উপভোগ করতে পারেন তাহলে Mafushi আইল্যান্ডে আসতে হবে। আর Mafushi আইল্যান্ড এত সুন্দর, এখানের পানি পরিষ্কার, এত ভালো, আমরা আগে জানতাম না, আগে জানলে আমরা অনেক আগে আরো আসতাম। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে ভিডিওটা। রব ভাই যে যে জায়গাটায় নিয়ে আসলো, আর রব ভাই যে জায়গাটা আনলো, জায়গাটা দেখেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর। আর এখানে দেখেন কয়েকজন বিদেশি গেস্ট সুইমিং করতেছে। তো আশা করি আপনাদের কাছে এই জায়গাটা অনেক ভালো লাগতেছে। আর আমরা এখন ওইদিকে যাব, ওইদিকে গিয়ে আপনাদের দেখাবো Mafushi আইল্যান্ড। Mafushi আইল্যান্ডের সৌন্দর্য দেখে আপনারা অনেক ভালো লাগবে। আর দেখতেছেন এখন কি সুন্দর একটা পরিবেশে আসলাম ঘুরতে। আর এখানে আপনি আসতে পারেন, আমাদের এসে অনেক ভালো লাগতেছে Mafushi. আর এখন আমরা এদিক দিয়ে সামনে যাব, আরো সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখাবো। আর দেখতেছেন জায়গাটা কত সুন্দর, এখানে এখানের পরিবেশটা কত সুন্দর, আর এখানের পাথরগুলো, সাগরের পানিগুলো, ঢেউগুলো অনেক সুন্দর লাগতেছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে সামনে যাবো, সামনে গিয়ে আপনাদের শুধু বালু দেখাবো। বালু দেখুন কত সুন্দর লাগতেছে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।